কি কবি ক? আপনি জানেন জঙ্গলার ভিতরে অনেক দিন পর্যন্ত পানি হয় না, না খেয়ে খেয়ে মরে যাচ্ছে, অনেক পশু পাখি মরে গেছে, ঘাসগুলো মরে যাওয়ার অবস্থা, ফল ফুল বন্ধ হয়ে গেছে, আমাদের শরীরে এনার্জি কমে গেছে, আমরা না খেয়ে মরে যাওয়ার অবস্থা। আপনার কাছে দরখাস্ত রাখলাম, আল্লাহর কাছে যেহেতু যাইবেন জিজ্ঞাসা করবেন জংলায় কোন দিন পানি দিবে। মুসা নবী জংলার মধ্যে চলে গেলেন। জংলার ভিতরে গিয়ে বললেন, ও পয়গাম্বর, যখন এখানে গেলেন আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গাম্বর কি বলার আছে আজকে? আজকে আমার কোনো কথা নাই। একটা পশু ছোট্ট করে একটা দরখাস্ত করেছে, কিন্তু দরখাস্তটা আমার কাছে বড় মনে হয়েছে। পানিটা ছোট হতে পারে, জংলার ভিতরে পানি নাই, কোন দিন পানি দিবেন আগে বলেন, পরে কথা হবে। এই আলোচনা শোনার পরে আল্লাহ ডাক দিয়ে কয়, 100 বছর পরে দেব। কত বছর? পানির দরকার, পানি দরকার নগদ। আল্লাহ বলছে বা কি? মুসা নবী খুশি না বেজার? এই তো Waz বুঝা লাইছেন, আর Waz করার দরকার আছে? Waz না করলে চলবো না? হ্যাঁ হুজুর মসজিদে চাকরি নিতে গেছে, এখন তো Waz না করলে হুজুর ইমামতি রাখে তো গেছে, কিন্তু বেচারা Waz জানে না। তো গেছে গিয়ে মসজিদের মধ্যে বসে জুম্মার দিন এইভাবে বসে বসে আমি কি বলবো আজকে জানেন? তো মুসল্লিরা ঠেলার ছোট করতেছে, জি হুজুর। তো মুসল্লিরা তো জানে অবশ্যই Waz এইটাই কইছি আর কি। তো ইমাম সাহেব যেহেতু জানেন আর Waz করে লাভ কি, ও আখরি দেওয়ানা। সভাপতি তোরা এটা কইছিস কীর্তি বেটার কইয়া বেটার Waz বন্ধ করে দিছ। যাক, সপ্তাহে একটা কাইতে কুতিয়ে গেছে, আগামী জমায় আমি আজকে কি বলবো জানেন? তো সব মুসল্লিরা কহন জানি কই বিপদে পড়বো নি, Waz করতেন না? জি না হুজুর। যখন কইছে জানে না, তো যারা অজানা ব্যক্তিদের কাছে Waz করে তো কোনো লাভ নাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। সভাপতি কয় কি হুজুর ধরে নিয়ে আইছ, জানি কইল বিপদ, না জানি কইল। আগামী জুমায় কাজ করবি, দুই পাট হবি, এই সাইডে কবি জানি, এই সাইডে কবি জানি না, মৌলবি কই যায় দেখলে না। তো আগামী জুমায় তো আমি আজকে কি বলবো জানেন? তো শান্তভাবে মুসল্লিরা দুই পাট হয়ে বলতেছে, এক দলকে জি জানি হুজুর, আরেক দলে কয় মৌলবি দীর্ঘ নিঃশ্বাস ফালায় কয় খুব ভালো লাগছে। যারা জানেন যারা জানে না তাদেরকে জানাইয়া দিয়েন, ওয়া আখিরি দাওয়ানা।
কথা বুঝছেন? কি রে? ও আখির দাওনা মাইকি করে নিল নাকি? কেউ আয় হায়, একটু দূরে শুনবেন। সালাতুনিয়াম রাসূলুল্লাহ মনে আছে? একজন বলেন তো কোথায় ছিলাম? হ্যাঁ, যারা জানেন, যারা জানে না তাদেরকে জানাই দিন। ওয়া আখির দাওয়ানা মাস শেষ, কয়েক কিছু টাকা দেন বাড়িতে ঘুরাই গিয়া, এই যে গেছে মৌলবি আর। তো মুসা নবী গরম না নরম? উনি খুশি হয়েছেন না বেজার হয়েছেন? Waz জানেন তাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, আরে মুসা, মন খারাপ কেন? কয় না, আর কথা হবে না, আজকে আপনার প্রথম কথার জবাব মজা লাগে নাই। রওনা করলেন। হরিণী ডাক দিয়ে বললেন, পয়গাম্বর, মনটা বড় ভারী ভারী মনে হয়, কি হয়েছে? এত ঝামেলার ভিতরে আমার প্রশ্নের জবাব আনছেননি। মুসা নবী ডাক দিয়ে কয়, তোর প্রশ্নের জন্যই তো আমার ঝামেলা। সুবহানাল্লাহ বলে। তোর কারণে আজকে মেজাজ গরম হয়ে গেছে, না জানি রব কেমন আচরণ আমার সাথে করে, মনটা খারাপ করে চলে আসলাম। আনছেননি? কাহা আনছি, তবে শুনিস না, জংলায় যা, শুনলে কলেজা ফেটে মারা যাবি। কয় না না, জংলার ভিতরে গেলে সবাই আমার একড়ে ধরবো। তোরে পাঠাইছিলাম পয়গম্বরের কাছে, কি নিয়ে আসছ, কি জবাব দিব, ভালো হোক খারাপ হোক জানায়া দেন, কপালে যা আছে তাই হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, হরিণী রে, বড় আফসোস করে তোমাকে একটা সংবাদ দিয়ে দেই, এই জংলার ভিতরে 100 বছর পরে আল্লাহ পানি দিবে। যখন আওয়াজটা শুনলেন হরিণী জবান খুলে শুকরিয়া আদায় করে নিলেন, সুবহানাল্লাহ বলে। মুসা নবী আরো গরম হয়ে গেলেন, কিরে ব্যাপার কি, তুই 100 বছর তো বাঁচবি না, তুই শুকরিয়া কেন আদায় করলি? ডাক দিয়ে বললে, পয়গাম্বর, আল্লাহ তো বলতে পারতো কিয়ামত পর্যন্ত দিব না, কথা কন না। এই যে রাজি হইছে, 100 বছর পরেও আপত্তি নাই, এর জন্য শুকরিয়া আদায় করছি। হরিণীর জবানের শুকরিয়া শুনে আল্লাহ খুশি না বেজার? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মিকাইল, যারে যা যা দৌড়ে যা, জংলার ভিতরে এই মুহূর্তে পানি ছেড়ে দে। সুবহানাল্লাহ কইতে মনে চায় না?
এমন ভাবে পানি ছেড়ে দিলেন, মুসা নবী বাড়ি যাওয়ার আগে মুসা নবী ভিজে গেলেন। মুসা নবী খুশি না বেজার? খুশি না বেজার? এই দলের এই সাইডে তারা কোন খুশি না বেজার? বেজার কয়। এই সাইডে তারা খুশি না বেজার? কেউ কয় খুশি, কেউ কয় বেজার। আসলে খুশি না, ফায়ার হয়ে গেছে গা। আল্লাহ কইল কি আর করছে কি? পরের দিন গিয়া মনটা খারাপ কইরা দাঁড়ায় রইছে, কয় কিরে মন খারাপ? আপনি কি জানেন না? কথা কন না। কারণ কুলিন তুফু মা ফি সুদুরিকুম, বান্দার সুদূর পর্যন্ত কি হয় আমার আল্লাহর খবর আছে না না? আপনি কি জানেন না? তারপরে প্রশ্ন কি হইছে? ছোট্ট একটা হরিণের কাছে আপনি আমার ছোট বানাইয়া দিলেন, আমি একটা পয়গাম্বর, আমার বেয়াদবি কইরা কেমন শান্তি পাইলেন আপনি? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গাম্বর, এই যে আমার হরিণীর জবান খুলে এত বড় 100 বছরের কাহিনী শোনার পরে জবান দিয়া শুকরিয়া বন্ধ করলো না, আমি আল্লাহ সহ্য করতে পারলাম না, সাথে সাথে রহমত দিয়ে ভরপুর করে দিলাম। আমার কাছে তো রহমতের অভাব এমন না যে আমি হালত করে আনতে হইব, যে আমার কয়েক সিমেন্ট বস্তা লাগবো, এই দোকান আরেক দোকান থেকে কালকে না দেব, এরকম কোনো অবস্থা আছে? আল্লাহর কাছে আল্লাহ খুব ফায়াকুন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কা হও হয়ে যায়। ইসলামী ভাইরা, লা ইন শাকারতুম লা আজি, যে ব্যক্তি শুকর আদায় করে নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তারে নিয়ামত, সুবহানাল্লাহ বলেন। আজকের Mahfil আসতে পেরে খুশি না বেজার? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।